BD price page থেকে আসছে, তাহলে কিন্তু আপনার পাইকারি দামে এক পিস কেনার সুযোগ থাকবে। কাশ্মীরি জেন্টস শাল অরিজিনালটা পাবেন। তবে পাইকারিতে যারা এক পিস নিতে চাচ্ছেন, তাহলে আপনাদের উল্লেখ করতে হবে যে আমি বিডি প্রাইস থেকে বলছি।
জি, তো বিয়ার্স আজকে আমরা চলে আসছি রাজশাহী বলো। এখানে আসলে আপনারা লেডিস থেকে শুরু করে জেন্টস সব ধরনের শাল পাবেন। আমাদের সাথে জনি ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। যেহেতু উইন্টারের শেষ, এখন শুধু থাকবে অফার আর অফার। আজকে ইতিহাসে প্রথম 899 টাকায় বিডি কাশ্মীরি শাল থাকবে।
বিডি কাশ্মীর 899 টাকায়।
তবে যে ভিউয়ার্স, আপনার ভিউয়ার্সরা এসে বলতে হবে যে আমরা বিডি প্রাইস পেজ থেকে আসছি, তাহলে কিন্তু আপনি 899 টাকায় অরিজিনাল কাশ্মীরি শাল পেয়ে যাবেন।
জি, বা স্ক্রিনশট দিলে হবে,
অথবা স্ক্রিনশট দিবেন, বলবেন যে আমি বিডি প্রাইস থেকে বলছি, তাহলে কিন্তু আপনার পাইকারি দামে এক পিস কেনার সুযোগ থাকবে।
পাইকারি দামে এক পিস কেনার সুযোগ থাকবে।
আর এইটা হচ্ছে উইন্টারের শেষ অফার।
আচ্ছা আচ্ছা,
899 টাকায় দেখেন অরিজিনাল কাশ্মীরি শাল পাচ্ছেন।
জি
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল না, 50,000 টাকা জরিমানা হবে রাজশাহী ব্লগের।
জি, আচ্ছা আচ্ছা, গ্যারান্টিতে প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার।
এই দেখেন,
আর আমাদের যে ডিজাইনগুলো, অনেকে ভাবতে পারে যে ডিজাইনগুলো কি পুরনো কিনা, 2026-27 সালের আপডেট ডিজাইনগুলো আপনারা পাবেন।
জি
অনেকে বাণিজ্য মেলায় যায়, আশা করি আপনাদের বাণিজ্য মেলায় যেতে হবে না,
জি, বাণিজ্য মেলার অফার কিন্তু এখানে পেয়ে যাবেন।
ওর চাইতে অনেক বেশি। এই ধরনের শালগুলা বাণিজ্য মেলা থেকে কিনতে গেলে 1500-2000 টাকা লাগবে।
আচ্ছা,
আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 899 টাকায়।
899 টাকায়।
দেখেন আপনারা ডিজাইনগুলো ফলো করেন, একটা ডিজাইন পাবেন, চমৎকার ডিজাইন।
জি, এই দেখেন, বেশ, আপনি স্ক্রিনশট দেবেন।
তাছাড়া যারা চাচ্ছেন, যেহেতু প্রচুর ঠান্ডা, 64 জেলায় প্রচুর ঠান্ডা এবার, যারা চাচ্ছেন এই ঠান্ডার ভিতরে লং শাল, সবচেয়ে ভারী শাল, এটার প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
জি, রাইট, জি, 1500 টাকা। দেখেন বড় বক্স।
তবে আপনারা কিন্তু পাইকারি দামে এক পিস পাবেন, সেই ক্ষেত্রে বলতে হবে যে আমি বিডি প্রাইস থেকে আসছি, অথবা বিডি প্রাইস থেকে আপনারা স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন।
জি, পেয়ে যাবেন, রাইট।
এই একটা আছে দেখেন, এটাও সেম প্রাইস 1500 টাকা।
এই দেখেন 1500 টাকা।
এরকম শত শত ডিজাইন পাবেন। এই একটা ডিজাইন আছে, এটাও 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর কালেকশন,
আর বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল হচ্ছে কানিশাল।
রাইট,
এটা হচ্ছে শর্ট কানিশাল, এটা প্রাইস থাকবে 1050।
1050।
খুবই সফট।
এই দেখেন,
এই ধরনের শাল যারা কেনাকাটা করছেন, একটা স্ক্রিনশট নেন, দেন আরেকটা দোকান যাচাই করলে বুঝতে পারবেন 1800 থেকে 2000 টাকা লাগবে।
জি,
আমরা দিচ্ছি পাইকারিতে মাত্র 1050।
1050। এই দেখেন, শেষ অফার কিন্তু।
এটা হচ্ছে উইন্টারের শেষ অফার। তাছাড়া কানিশাল পাচ্ছেন আমাদের কাছে লং, যেটা এটা লং সাইজের কানিশাল মাত্র 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা। এই দেখেন,
এটার মধ্যে আপনি আরো ডিজাইন পাবেন, এই একটা ডিজাইন আছে, সেম প্রাইস মাত্র 1500 টাকা।
জি, সেম প্রাইস, মাত্র 1500 টাকা।
নেক্সট আমরা কিছু জেন্টস শাল দেখাবো।
জি
এই সময়টাতে অনেকের একটা শখ থাকে যে আমি একটা জেন্টস শাল পরবো, তাও সেটা কাশ্মীরি হতে হবে।
জি, রাইট,
কাশ্মীরি জেন্টস শাল অরিজিনালটা পাবেন মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়। দেখেন,
এই ধরনের শাল আমরা আগে কখনো দেখাইনি, এই ফার্স্ট আমরা একেবারে ইউনিক একটা কালেকশন নিয়ে আসলাম।
জি,
অরিজিনাল কাশ্মীরি জেন্টস শাল পাচ্ছেন আমাদের এখানে মাত্র 1500 টাকায়।
এই দেখেন,
ডিজাইন পাবেন প্রচুর, আমি একে করে দেখাবো।
জি
তবে পাইকারিতে যারা এক পিস নিতে চাচ্ছেন, তাহলে আপনাদের উল্লেখ করতে হবে যে আমি বিডি প্রাইস থেকে বলছি, তাহলে কিন্তু আপনারা পাইকারিতে এক পিস নিতে পারবেন।
জি, এক পিস নিতে পারবেন।
দেখেন
স্ক্রিনশট দিলে বিয়ার্স আপনি এক পিস নেওয়ার সুযোগ আছে।
এটা একটু যদি আমরা ক্লোজলি দেখে, এটা গ্লেজ করে, জলছাপার মতো গ্লেজ করে, গ্লেজ করে।
জি, রাইট, এই দেখেন, সুন্দর কিন্তু শার্টগুলো।
হ্যাঁ, 1500 টাকা পাচ্ছেন, পাইকারিতে এক পিস নিতে পারবেন।
জি জি,
যেহেতু উইন্টারের শেষ অফার, সেক্ষেত্রে শুধু বলবেন যে আমি বিডি প্রাইস থেকে এসেছি অথবা আমি বিডি প্রাইস থেকে আমি স্ক্রিনশটটা দিয়েছি, তাহলে আপনারা পাইকারিতে এক পিস নিতে পারবেন।
রাইট, জি, স্ক্রিনশট দিয়েছি, রাইট। দেখেন, আপনার বাবা মাকে বা আপনার ফ্যামিলির কাউকে যারা গিফট করতে চান তারা কিন্তু এই কালেকশন নিতে পারেন।
দেখেন 1500 টাকায় এত কালার আগে ছিল না, কত কালার চলে আসছে 1500 টাকায়।
জি, এই দেখেন, ওয়াও,
নেক্সট আমরা অরিজিনাল কাশ্মীরি শাল দেখাবো।
জি,
এই কালারটা খুবই রেয়ার, অ্যাশ কালার। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা প্রাইস পড়বে 3500 টাকা,
3500, হাই কোয়ালিটি একদম।
একদম হাই কোয়ালিটি।
জি,
আর এগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এগুলো পড়বে 2500 করে।
2500 টাকা করে।
দুইটা পার পাবেন, ছোট পারও পাবেন আপনারা, কিন্তু এই বড় পারটাও পাবেন, মাত্র 2500 টাকা।
আচ্ছা জি, এই দেখেন 2500 টাকা।
আর এটা হচ্ছে অরিজিনাল পশমিনা,
আচ্ছা, অরিজিনাল পশমিনা শাল দেখেন,
এটা হচ্ছে পশমিনা, যে শালটা আপনার হাতের মুঠোয় চলে আসে, অনেক সফট।
এত সফট। আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই শালটার প্রাইস পড়বে 4500 টাকা।
4500 টাকা।
এটার মধ্যে অনেক কালার পাবেন, অনেক কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, এই একটা শাল কিনলে তো মানে আমার 20 বছর পরে হাত দিতে হবে না।
না না, এটা একদম লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, Life guarantee.
এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, কালো পাবেন, বিস্কিট কালার পাবেন, অনেক কালার পাবেন।
জি,
আর এটা হচ্ছে পিওর পশমিনা যেটাকে বলে, all the best collection, pure pashmina.
আচ্ছা আচ্ছা, জি,
এটা 5500, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন, সবচেয়ে বেস্ট।
জি, সবচেয়ে বেস্ট। ওয়াও, শাল দেখেন
এটা একটা স্ক্রিনশট নেন, 12 থেকে 15 হাজার টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকা।
7500 টাকা, মানে মার্কেট থেকে অর্ধেক দাম আপনার কাছে।
হ্যাঁ, যে সমস্ত পাইকার ভাইরা চাচ্ছেন অথবা যারা খুচরা কিনবেন, যারা চাচ্ছেন লেডিস এবং জেন্টস, দেশি এবং কাশ্মীরি সকল ধরনের শাল এক দোকান থেকে কিনবেন, সেটি হচ্ছে রাজশাহী ব্লক।
জি জি, রাইট,
তাছাড়া বর্তমানে কিন্তু বিভিন্ন জায়গায় মেলা হচ্ছে, যারা চাচ্ছেন মেলাতে বিক্রি করবেন, যারা চাচ্ছেন শোরুমে বিক্রি করবেন, একটা শোরুমে কিন্তু অনেক খরচ, স্টাফ খরচ, দোকান ভাড়া প্রচুর।
জি জি, রাইট,
সেক্ষেত্রে এমন কিছু প্রোডাক্ট নিতে হবে আপনার, যেটাতে আপনি পার পিসে 400-500 টাকা লাভ করতে পারেন।
যাই,
সেই প্রসেসটা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
জি
যাই হোক, যারা সরাসরি আসতে চাচ্ছেন এই ঠিকানা আপনারা চলে আসবেন, রাজশাহী ব্লকের দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুর, ঢাকা, ইসলামপুর। আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে।
জি
ইসলামপুরে এসে যে কোনো প্রান্তে দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিবেন। আপনাদের সুবিধার জন্য আমরা কিন্তু এক্সট্রা দুজন লোক রেখেছি শুধু আপনাদেরকে রিসিভ করার জন্য।
জি, আচ্ছা আচ্ছা।
ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন।